এক শহরে একটি ছেলে ছিল, তার নাম ছিল রাজু। সে সকলের বিপদেই এগিয়ে যেত। হঠাৎ করে সে একদিন দেখতে পেল রাস্তার ধারে বসে একজন বৃদ্ধা কান্না করছিল। সে ওনার কাছে গেল এবং বলল, দাদিমা, কি হয়েছে আপনার? আপনি রাস্তার ধারে বসে কান্না করছেন কেন? বৃদ্ধা রাজুকে বলল, বাবা, আমি রাস্তা হারিয়ে ফেলেছি, এখন আমি আর আমার বাসায় যেতে পারছি না। সবকিছু শুনে রাজু বলল, দাদিমা, আপনি কোনো চিন্তাই করবেন না, আমি আপনাকে আপনার বাসায় দিয়ে আসব। এ বলে বৃদ্ধাকে নিয়ে রাজু চলল তার বাসার খুঁজে।
যেতে যেতে হঠাৎ করে তারা একটি পুলিশের দেখা পেল এবং পুলিশের কাছে গিয়ে তারা সব কিছু খুলে বলল। পুলিশ বৃদ্ধাকে জিজ্ঞাসা করল, উনি কি করে রাস্তা হারালেন? বৃদ্ধা বললেন, উনি বিকালে হাঁটতে বের হয়েছিলেন, এখন আর বাসায় যাওয়ার রাস্তা চিনতে পারছি না। পুলিশ বৃদ্ধার ঠিকানা জানতে চাইলেন। বৃদ্ধা বললেন, আমি ঠিকানা বলতে পারব না, কিন্তু রাস্তা দেখে চিনতে পারব। পুলিশ বললেন, আশেপাশে কি এমন কিছু বলতে পারবেন যেটা শুনলে আমরা বুঝতে পারব, যেমন মসজিদ বা মন্দির? বৃদ্ধা বলল, না। পুলিশ বলল, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনাকে অবশ্যই আপনার বাসায় পৌঁছে দিয়ে আসব। এই বলে তারা সবাই চলল বৃদ্ধার বাসার খোঁজে।
হঠাৎই তারা দেখল একজন ভদ্রলোক আসছে। বৃদ্ধা দৌড়ে ভদ্রলোকটির কাছে গিয়ে কান্না করতে লাগল এবং বলল, বাবা, তুই এসেছিস, জানিস আমি রাস্তা চিনতে পারছিলাম না। ভদ্রলোকটি বলল, মা, তুমি কোথায় গিয়েছিলে? আমি তোমাকে তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজছি। পুলিশ বলল, ওনার বয়স হয়েছে, এরপর থেকে ওনার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। ভদ্রলোক পুলিশকে বলল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর পুলিশ চলে গেল।
এরপর রাজু আর তার মাকে নিয়ে ভদ্রলোক চলল নিজের বাড়ির দিকে এবং গিয়ে দেখল বৃদ্ধার বৌমা ওই বাইরে দাঁড়িয়ে আছে। ভদ্রলোক তার বৌমাকে নেগে বলল, তুমি মায়ের খেয়াল রাখবে না? জানোই তোমার বয়স হয়েছে, উনি কখন কোথায় যায় তুমি দেখবে না? বৌমা বলল, আমার ভুল হয়েছে মা, আমাকে ক্ষমা করে দিবেন, আমার অবশ্যই আপনাকে খেয়াল রাখার দরকার ছিল।
এরপর ভদ্রলোক তার বউকে বলল, দেখো, একদিন তো আমরাও বৃদ্ধ হয়ে যাব, তখন যদি আমাদের ছেলেমেয়েরাও যদি আমাদের সাথে এরকম করে তাহলে কি আমাদের ভালো লাগবে? ভদ্রলোকের বউ বলল, ঠিক বলেছ তুমি, আমি আজ থেকে ভালো করে মায়ের খেয়াল রাখব।
এরপর বৃদ্ধা রাজুকে বলল, তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা, আজ তুমি না থাকলে কি যে হতো।
রাজু বলল, এরপর থেকে নিজের খেয়াল রাখবেন দিদিমা, আমি গেলাম। এ বলে রাজু চলে গেল।
এভাবে আমাদের কেউ মানুষের বিপদে এগিয়ে আসা উচিত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যেন তোমাদেরকে আরও মজার মজার গল্প শোনাতে পারি।